আধার কার্ডের যে কোনো ধরনের আপডেটের জন্য একটি অ্যাপস লঞ্চ করা হয়েছে, সেটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনারা বাড়িতে বসেই আধারের যে কোনো ধরনের আপডেট বা মোবাইল নাম্বার চেঞ্জ সমস্ত কিছু আপনারা বাড়িতে বসেই করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আজকের ভিডিওতে আমি তার সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, কিভাবে আপনারা আধারের আপডেট করবেন মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। তো সর্বপ্রথম আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আধার লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা এখন স্ক্রিনে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। যদি আপনাদের অ্যাপ্লিকেশনটি অলরেডি ইনস্টল করা থেকে থাকে তাহলে আপনারা সেটা আপডেট করিয়ে নেবেন এবং নিচের দিকে দেখবেন বেটা ভার্সন যেটা আছে সেটাতে আপনারা জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পর তাহলে আপনাদের বেটা ভার্সন এসে যাবে। এরপরে আপনারা এই মোবাইল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর যে সমস্ত পারমিশনগুলো চাইবে সেই পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে দেখুন আপনাদের ফেস অথেন্টিকেশনের মাধ্যমে এই আধার অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। সেই জন্য আপনারা এখানে এই ধরনের একটা অপশান আসবে, এখান থেকে ডিসকভার কি ফিচার্স এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছু গাইডলাইন এসে যাবে, এটা নেক্সট করে যাবেন। এরপরে ইন্টার আধার নাম্বার চাইবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে যে অপশানটা আছে সেই অপশানটা সিলেক্ট করবেন, I am ready with my Aadhaar. এরপর আপনারা আপনাদের আধার নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে দেখুন কন্টিনিউ আছে, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর টার্ম অ্যান্ড কন্ডিশন এখান থেকে এসে যাবে। এই টার্মের কন্ডিশনটা I agree করবেন। এরপরে প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর আপনার মোবাইলে যে সিম আছে সেই সিম এখানে শো করবে। এখান থেকে সিমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেন্ড এস এম এস অপশানে ক্লিক করবেন, তাহলে দেখবেন একটা এস এম এস সেন্ড হবে। এস এম এস সেন্ড হওয়ার পর এখানে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর আপনার ভেরিফিকেশানটা কমপ্লিট হয়ে যাবে। ফেস অথেন্টিকেশান আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখান থেকে আপনাকে ফেস অথেন্টিকেশানের মাধ্যমে লগ ইন করতে হবে। এখানে ফেস অথেন্টিকেশান অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ক্যামেরাটা ওপেন হবে এবং আপনার ফেসটা এখানে নিয়ে আসবেন এবং I blink করবেন। I blink করার পর আপনার এখানে ফেসটা ক্যাপচার হবে। ক্যাপচার হয়ে যাওয়ার পর আপনার কাছে ফেস অথেন্টিকেট এসে যাবে। এরপর আপনার এখান থেকে প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর আপনাকে একটা সিক্স ডিজিটের পিন নাম্বার দিতে বলবে। আপনি এখানে আপনার সুবিধা মতো একটা পিন নাম্বার দিয়ে দেবেন। পুনরায় আবার কনফার্ম পিন দিবেন, যে পিনটা দিয়েছেন। দেওয়ার পর আপনার কাছে অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের কিছু গাইডলাইন থাকবে, এটা আপনারা স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পর এখানে দেখুন আপনার নাম এবং একটা কিউআর কোড এসে যাবে। কিউআর কোডে টাচ করলে আপনার ডিটেলসটা এখানে শো করবে।
এরপরে অ্যাপ্লিকেশানটা আপনারা উপর দিকে তুলবেন। তোলার পর দেখুন এখানে সার্ভিস বলে যে অপশানটা আছে, সার্ভিস অপশানে দেখুন মাই আধার আপডেট বলে একটা অপশান এসে গেছে। এই অপশানটা আপনারা টাচ করবেন। টাচ করার পর দেখুন আপনারা এই অপশানের মাধ্যমে কী কী আপডেট করতে পারবেন। প্রথমে বলা আছে মোবাইল নাম্বার আপডেট। আপনারা আপনাদের আধার সাথে মোবাইল নাম্বার সংযুক্ত করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন এই অপশানের মাধ্যমে। দ্বিতীয় অপশানে বলা আছে দেখুন অ্যাড্রেস আপডেট, তারপরে নাম আপডেট করতে পারবেন এবং ইমেল আইডি আপডেট করতে পারবেন। এই পরিষেবাগুলি আপনি এই মুহূর্তে এই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবেন। আধার এনরোলমেন্ট সেন্টার না গিয়েও বাড়িতে বসে আপনারা ফেস অথেন্টিকেশনের মাধ্যমে এই পরিষেবাগুলি পেয়ে যাবেন। তো প্রথমে অপশানটা দেখুন মোবাইল নাম্বার আপডেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে বলা আছে প্রসেসিং টাইম তিরিশ দিন, অর্থাৎ তিরিশ দিনের মতো সময় লাগতে পারে এবং আপনাদের প্রসেসিং ফিস পঁচাত্তর টাকা লাগবে মোবাইল নাম্বার চেঞ্জ বা আপডেটের ক্ষেত্রে। এরপর আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর দেখুন আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার সংযুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে শো করবে এবং নিচে দেখুন বলা আছে নিউ মোবাইল নাম্বার, এখানে নিউ নাম্বার আপনি যে মোবাইল নাম্বারটা যোগ করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর আপনাকে পেমেন্ট করতে বলবে, আপনি পঁচাত্তর টাকা পেমেন্ট করবেন অনলাইনের মাধ্যমে। এভাবে আপনারা মোবাইল নাম্বারটা আপডেট করে নিতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। এছাড়াও যে সমস্ত আরও পরিষেবাগুলি আছে, যেমন আপনার অ্যাড্রেস আপডেট, এখানে দেখুন কামিং সুন বলা আছে, মোবাইল নাম আপডেট, এই পরিষেবাগুলি এখনও এই মুহূর্তে চালু করা হয়নি, পরবর্তী সময় আপডেট এসে যাবে, এগুলি আপনারা পেয়ে যাবেন। এই মুহূর্তে শুধুমাত্র মোবাইল আপডেট।